জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার আগে উনিশশো চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল তা ষড়যন্ত্রের অংশ ছিল বলে উঠে এসেছে অনেক গবেষণায়। গবেষকরা বলেছেন, যুদ্ধবিধ্বস্ত দেশে দুর্ভিক্ষ হলে স্বাধীনতার সাথে সাথে হওয়ার কথা ছিল, কিন্তু প্রথম দুবছর সফলতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করা হলেও স্বাধীনতার তৃতীয় বছরে দেশি বিদেশি ষড়যন্ত্রের হাত ধরে দেশের মানুষকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হয়। ওবায়দুল রশিদের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
স্বাধীন বাংলাদেশে যখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বদেশ প্রত্যাবর্তন করলেন, তখন সারা দেশেই ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরতার ক্ষতচিহ্ন। পেতে রাখা মাইনের কারণে বন্ধ ছিল চট্টগ্রাম এবং বর্তমান মংলা, তখনকার চালনা বন্দর। কেন্দ্রীয় ব্যাংকে ছিল মাত্র আঠারো ডলার। সে সময় বাংলাদেশ টিকবে না বলে মন্তব্য করে যুক্তরাষ্ট্র। জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো বলল, স্বাধীন বাংলাদেশে দুর্ভিক্ষ আসন্ন। এমন কঠিন পরিস্থিতি জাতির পিতা সফলভাবে মোকাবেলা করায় গতি আসে অর্থনীতিতে, প্রবৃদ্ধি হয় ইতিহাসের সবচেয়ে বেশি। বঙ্গবন্ধুকে হত্যার পর ক্ষমতা দখল করা খন্দকার মোশতাক উনিশশো বাহাত্তর থেকে উনিশশো চুয়াত্তর সালের ফেব্রুয়ারি পর্যন্ত বিদ্যুৎ শক্তির সাথে বন্যা নিয়ন্ত্রণ ও পানি সম্পদ উন্নয়ন মন্ত্রী ছিলেন। খাদ্য ও বেসামরিক সরবরাহ মন্ত্রী হিসেবে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন বঙ্গবন্ধুকে হত্যার পর মোশতাকের মন্ত্রিসভায় থাকা ফণীভূষণ মজুমদার। উনিশশো তিয়াত্তর সালে মোশতাক যেমন ইচ্ছে করে বন্যা নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা না নিয়ে ফসলের ক্ষতি করেন, তেমনি ফণীভূষণ মজুমদার বন্যা পরবর্তী সময়ে খাদ্য ঘাটতি হবে জেনেও তার সমাধান করেননি। সৃষ্টি হয় কৃত্রিম খাদ্য সংকট। কুড়িগ্রামের চিলমারির প্রত্যন্ত জেলেপাড়ায় বাক ও বুদ্ধি প্রতিবন্ধী বাসন্তী ও তার চাচাতো বোন দুর্গাতিকে জাল পরিয়ে ছবি তুলে পত্রিকায় ছাপা হয়, যেখানে বোঝানো হয়েছিল অর্থের অভাবে কাপড়ের পরিবর্তে জাল পরেছেন তারা। কিন্তু তখনকার সময়ে দশ থেকে বারো টাকায় শাড়ি পাওয়া যেত, আর যে জাল তাদের পরানো হয়েছিল তার দাম ছিল কমপক্ষে একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ কিউবায় পাটজাত পণ্য রপ্তানি করতে চাওয়ায় যুক্তরাষ্ট্র থেকে কেনা খাদ্যপণ্য বোঝাই জাহাজ বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়নি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার আগে এভাবেই নানা ষড়যন্ত্র এবং অপপ্রচার চালায় দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা। Obaidul Rashid, Channel I, Dhaka.